আমার ঘরের মা ভাই বোনেরা মাথা তুলে দাঁড়া। আমরা মে মাসের প্রথম থেকেই 4% ডিএও বাড়াচ্ছি।
নমস্কার। রাজ্য সরকারের যে সমস্ত সরকারি কর্মচারী আছেন, 4% DA বা মহার্ঘ ভাতা বৃদ্ধির যে ঘোষণা করেছে রাজ্য সরকার, রাজ্য সরকার ঘোষণা করেছিল রাজ্য বাজেটে, সেই মহার্ঘ ভাতা বা DA বৃদ্ধি 4% হারে বাড়ানোর officially finance department audit branch থেকে নোটিফিকেশন পাবলিশড হয়ে গেছে। শুক্রবার DA দেওয়ার ব্যাপারে যে বিজ্ঞপ্তি তা প্রকাশ হয়েছে নবান্ন থেকে ফিনান্স ডিপার্টমেন্টের, সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেটা, সেখানে কি বলা হয়েছে ডিটেলসে দেখে নেব। Grant of dearness allowance, grant of DA, যেটা হচ্ছে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছেন, যারা এডুকেশনের সঙ্গে যুক্ত, teacher, non teaching staff, employee of statutory bodies, government undertaking, যেগুলো সমস্ত সরকারি কর্মচারী, পঞ্চায়েত ইনক্লুডিং হচ্ছে পঞ্চায়েত কর্মী, মিউনিসিপ্যাল কর্পোরেশনের যাদের সঙ্গে যারা কাজ করেন, মিউনিসিপ্যালিটিস, লোকাল বডি ইত্যাদির সঙ্গে যারা যুক্ত, তারা সমস্ত এই DA যে বৃদ্ধি, সবাই কিন্তু এই ডিএটা পাবেন। এছাড়াও যারা পেনশনার আছেন, ফ্যামিলি পেনশনার, তারাও কিন্তু এই DA, বর্ধিত ডিএটা বা মহার্ঘ ভাতাটা, বর্ধিত মহার্ঘ ভাতাটা কিন্তু পাবেন। এখানে নিচে ডিটেলস দেওয়া আছে কারা কারা পাবেন। এখানে সমস্ত কিছুটাই ডিটেলস দেওয়া আছে যে আগে 10% করে DA দেওয়া হতো, বর্তমানে 4% আবার রাজ্য বাজেটে ঘোষণা মতো বাড়ানো হয়েছে, ফলে 14% হতে 14% DA বৃদ্ধি হয়েছে, যেটা হচ্ছে বেসিক পে উইথ হচ্ছে বেসিক পের সঙ্গে, যেটা হচ্ছে মে মাস থেকে বৃদ্ধি হবে 1/5/2024 তারিখ থেকে এই বর্ধিত ডিএটা পাবেন রাজ্য সরকারের সমস্ত কর্মচারী। রাজ্য সরকারের সমস্ত এমপ্লয়ি বা রাজ্য সরকারি কর্মচারী যারা হচ্ছে teaching, non teaching, government aided education ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত বা statutory bodies, government undertaking, panchayat including হচ্ছে পঞ্চায়েত কর্মী, municipal corporation, municipality, local body ইত্যাদির সঙ্গে যারা যুক্ত ইত্যাদি সমস্ত কর্মচারীরা কিন্তু এর আওতায় পড়বেন। এছাড়াও যারা পেনশন পান, ফ্যামিলি পেনশন, তারাও কিন্তু এই বর্ধিত DA তারাও কিন্তু এই বর্ধিত হারে DA পাবেন। আর এই ডিএটা পাবেন হচ্ছে মে মাস 1/5/2024 তারিখ থেকে, আগামী মে মাস থেকে। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা আগেই করেছিল রাজ্য সরকার, 4% হারে বাড়ানো হয়েছে। রাজ্য সরকারের বাজেট পেশ করার সময় মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিল আগেই। শুক্রবার DA দেওয়ার ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করল নবান্ন। নবান্ন থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগামী মে মাস থেকে এই DA বর্ধিত অতিরিক্ত পাবেন এই রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীরা। রাজ্য বাজেটে ঘোষণার সময় রাজ্য বাজেটে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পেশ করার সময় সেখানে জানানো হয় যে আরো 4% হারে রাজ্য সরকারি কর্মচারীদের DA বৃদ্ধি করা হবে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে 46% হারে DA পান। সেই ঘোষণার পর রাজ্য সরকারি কর্মচারীদের DA বেড়ে হয়েছে 14%। অর্থাৎ এখনো DA এর ক্ষেত্রে কেন্দ্র রাজ্য ফারাক হয়ে দাঁড়িয়েছে 32%।
এই রাজ্য বাজেটে সরকারি কর্মচারীদের মে মাস থেকেই আরো 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। শুক্রবার নবান্ন থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আগামী মে মাস থেকে আরো 4% মহার্ঘ ভাতা পাবেন রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা। সমস্ত সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। বর্ধিত ডিএর ফলে উপকৃত হবেন রাজ্যের প্রায় 14 লক্ষ সরকারি কর্মী। বাজেটে DA বৃদ্ধির ঘোষণার পর রাজ্যের সরকারি কর্মচারীদের সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএর ফারাক কিছুটা হলেও কমবে। চলতি বছরের মে মাস থেকেই কার্যকর হবে নতুন হারে DA। এর আগে ডিসেম্বরে এক দফা বাড়ানো হয়েছিল রাজ্যের সরকারি কর্মচারীদের DA, যেটা হচ্ছে প্রাক বড়দিন, যেটা হচ্ছে অনুষ্ঠানে গিয়ে সেবারও 4% DA বাড়ানোর ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে উপকৃত হবেন প্রায় রাজ্যের 14 লক্ষ সরকারি কর্মী। অবশ্য রাজ্য সরকারি কর্মীদের একটা বড় অংশ এখনো কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন করছে। তাদের একটাই প্রশ্ন, কেন্দ্রীয় হারে তারা কেন DA পাবেন না? এই ব্যাপারে আদালতে মামলাও গড়িয়েছে। তবে মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে DA বাধ্যতামূলক হলেও রাজ্য সরকারের ক্ষেত্রে তা বাধ্যতামূলক নয়। রাজ্যে DA ঐচ্ছিক। এই হলো যে DA সংক্রান্ত ইম্পর্টেন্ট আপডেট, যেটা মেমোরেন্ডাম আকারে প্রকাশিত হয়েছে ঘোষণা মতো রাজ্য বাজেটের DA বৃদ্ধির, যা রাজ্য সরকারের সমস্ত কর্মচারী আগামী মে মাস থেকে বেড়ে 14% হারে DA পাবেন। ফলে 14 লক্ষ সরকারি কর্মচারী উপকৃত হবেন। এই হলো রাজ্য বাজেটে ঘোষণা মতো DA বৃদ্ধি নিয়ে নবান্ন থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি। ভিডিওটি এখানে শেষ করলাম। Thank you so much.